পৃথিবীর পৃথিবীর দুই দুই পুরাতন মসজিদ মসজিদ আদি আবাদ করার জন্য নিয়োজিত করেছিলেন এব্রাহিম সলাত ও সালামের নিজস্ব বাড়ি ছিল ইরাকের ব্যাবিলন কোরআনে বলা হয়েছে বা আবেল যেটা বর্তমান ইরাকের রাজধানী বাগদাদ থেকে অনতি দূরে ইরাক থেকে তিনি হিজরত করে চলে আসেন আজকের শাম শাম বলতে শুধু বর্তমান সিরিয়া নয় শাম বলতে বর্তমান জর্ডান বর্তমান ইসরায়েল বর্তমান ফিলিস্তিন বর্তমান লেবানন এগুলো বর্তমান আশেপাশের যে সমস্ত এবং বর্তমান সিরিয়া সবই শামের অন্তর্ভুক্ত পবিত্র কোরআন এবং হাদিসে যেখানে শাম শব্দ ব্যবহার হয়েছে সেখানে এই এলাকা এবং এই এরিয়া উদ্দেশ্য ইব্রাহিম আলিহ সালামের দারুল হিজরা হচ্ছে শাম আমাদের নবী মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিন উম্মতি হক আমার আল একদল মানুষ চিরদিন হকের উপর প্রতিষ্ঠিত থাকবে কেউ তাদেরকে ক্ষতি করতে পারবে না পরাজিত করতে পারবে না রসুল্লাহ কি জিজ্ঞেস করা হলো আমরা তাদেরকে কোথায় পাবো রাসুল্লাহ আলি আসাল্লাম এক বন্যায় বলেছেন শাম দারুল হিজরা ইব্রাহিম ইব্রাহিম যেখানে হিজরত করে গেছিলেন সেই শামে আরা হাদিসে রসুল সাল্লিউলাম বলেছেন মসজিদ আকসা এবং তার আশেপাশের অঞ্চলে তোমরা সেই হকের উপর টিকে থাকা জামাতকে হকের উপর টিকে থাকা গ্রুপকে দলকে পাবে কোথায় আকসার আশেপাশের অঞ্চলে সম্মানিত উপস্থিতি এব্রাহিম আলিহ সাল্লা সালামের প্রথম স্ত্রী সারা পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী হাওয়া আলিহা সাল্লা সালামের পরে পৃথিবীর সবচেয়ে সুন্দরী মহিলা ছিলেন সারা আর সারার পরবর্তীতে ইউসুফ আলাইহি সালাম তার বাবার দাদি হচ্ছে সারা ইউসুফ আলাইহ সালামের পিতার দাদি হচ্ছে সারা আলীহ সালাম ইউসুফ আলাই সাল সালাম তার বাবার দাদির চেহারা পেয়েছিলেন এই জন্য তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ সারা আলাইহা সালাত সালামকে নিয়ে এক সফরের ঘটনা আছে ফিলিস্তিন থেকে মিশর ইব্রাহিম আলহ সালাম যেমন ফিলিস্তিন থেকে মিশর গেছেন তেমন ফিলিস্তিন থেকে মক্কা এসেছেন জেরুজালেম বাংলায় আমরা বলি জেরুজালেম আরবিতে বলে সালাম আর হিব্রুতে ইহুদিরা বলে ইউরোসলাম আর ইহুদিদের সাথে আমাদের অনেক কিছুতে মিল আছে হিংসার কারণে তারা আমাদের সহ্য করে না আমরা যেমন বলি আসসালাহ আলাইকুম তারাও তেমন বলে সালম শনিবারের দিন সকালে উঠে বলবে সাবাত সালম সালম মানেও শান্তি আমরা যেটা আসসালাহ আলাইকুম বলি এটা মানেও শান্তি ইহুদিরা দিনে সালাত আদায় করে তিন অক্ত তাদের মসজিদ আছে সিনাগগ সেই মসজিদে গিয়ে তারা আদায় করে আমরা তাদায় করি পাঁচ অক্ত এরকম আরও বহু বিষয় আছে তাদের সাথে মিল খুঁজে পাবেন আমি বলবো বক্তব্যের একটা পর্যায়ে গিয়ে তো আমরা যেখানে ছিলাম আর কি তো ইব্রাহিম যাওয়ার পথে জালেম বাদশার হাতে যখন তার স্ত্রী অত্যাচারিত নির্যাতিত হওয়া থেকে বেঁচে গেলেন আল্লাহর সহযোগিতায় তখন তাকে উপহার হিসেবে প্রদান করা হলো হাজেরা হাজরা আলাইহা সালাতামের গর্ভে ইব্রাহিমের প্রথম সন্তান আসলো ইসমাইল ইসমাইলকে রেখে আসলেন পনেরোশো কিলোমিটার দূরে মক্কায় আর পরবর্তীতে সারার গর্ভে জন্ম নিল ইসহাক এসহাককে রেখে দিলেন মসজিদ আকসা জেরুজালেমে এটা ছিল আমাদের এই পয়েন্টের মূল আলোচনা যে আল্লাহ ইব্রাহিমের দুই সন্তান ইব্রাহিম আলহি সালামের দুই সন্তানকে পৃথিবীর শ্রেষ্ঠ দুইটা মসজিদ পৃথিবীর পুরাতনতম দুটা মসজিদ কত পুরাতন আল্লাহ পবিত্র বলছেন পৃথিবীর মানুষ আল্লাহর ইবাদত করবে এই জন্য পৃথিবীতে প্রথম যে মসজিদ নির্মাণ করা হয়েছে সেটা মক্কায় আবু থেকে বর্ণিত তিনি বলেন আমি আল্লাহর নবীকে জিজ্ঞেস করলাম আল্লাহর নবী পৃথিবীতে কোন মসজিদ সর্বপ্রথম তৈরি হয়েছে আল্লাহর নবী বললেন মসজিদুল হারাম মক্কার কাবা সর্বপ্রথম তৈরি হয়েছে আল্লাহর ইবাদতের জন্য আমি বললাম সুম্মা আইয়ু তারপরে কোন মসজিদ তৈরি হয়েছে তিনি বললেন মসজিদ আল আকসা মসজিদে আকসা তৈরি হয়েছে আমি জিজ্ঞেস করলাম কাম্বাই না ওমা কত বছরের ব্যবধান আল্লাহর নবী বললেন আর বা আম চল্লিশ বছরের ব্যবধান তাহলে চল্লিশ বছরের ব্যবধানে নির্মিত হওয়া পৃথিবীর প্রথম দুইটা পুরাতন মসজিদ আবাদ করছে কে ইব্রাহিমের দুই সন্তান ইব্রাহিমের প্রথম স্ত্রীর গর্ভে দ্বিতীয় সন্তান যেহেতু প্রথম সন্তান এসেছে দ্বিতীয় স্ত্রীর গর্ভে এসা আবাদ করছে জেরুজালেমে আল মসজিদ আল আকসা আর দ্বিতীয় স্ত্রীর গর্ভে প্রথম সন্তান ইসমাইল আবাদ করবে মক্কার কাবা আর ইব্রাহিম আলী সালাত সালাম প্রথম নবী যিনি জেরুজালেম থেকে মক্কায় সফর করেছেন পাঁচবার আনুমানিক পাঁচবার ইতিহাসে পাওয়া যায় আরও কতবার করেছেন আল্লাহ ভালো জানে পনেরোশো কিলোমিটারের পথ পায়ে হেঁটে গেছেন একবার স্ত্রী পুত্রকে রাখতে গেছেন একবার কুরবানি করতে গেছেন একবার গিয়ে ছেলেকে পাননি স্ত্রীকে তালাক দিতে বলে এসেছেন আর একবার গিয়ে ছেলেকে পাননি স্ত্রীকে রাখতে বলে এসেছেন আর একবার গিয়ে ছেলেকে সাথে করে নিয়ে কাবা তৈরি করেছেন ওইদ বা তাঈসমাইল যখন ইব্রাহিম এবং ইসমাইল মিলে কাবা তৈরি করল তখন তাহলে কত আগে আমরা জেরুজালেম এবং কাবার আলোচনা পাচ্ছি আজ থেকে পাঁচ হাজার বছরেরও বেশি অতীতকালের কথা আমরা বর্ণনা করছি সম্মানিত উপস্থিতি ইসহাক আলেহী সালামের সন্তানের নাম হচ্ছে ইয়াকুব ইয়াকুব আলেহি সালাতামের বারো সন্তান ছিল তার মধ্যে একজন ইউসুফ এই সকল নাম ইংরেজিতে একই ব্যক্তি কিন্তু উচ্চারণ আলাদা ইব্রাহিমকে তারা বলে আব্রাহাম এ তারা বলে আইজাক এ আকুবকে তারা বলে জ্যাকব ইউসুফকে তারা বলে জোসেফ যেমন আপনি যদি দেখেন সাইন্ট জোসেফ স্কুল অ্যান্ড কলেজ তাহলে ধরতে হবে হজরত ইউসুফ আলাই সালাত আসসালাম স্কুল অ্যান্ড কলেজ সাইন্ট জোসেফ দিয়ে তারা ইউসুফ আলাই সালাতসালামকেই বুঝিয়েছে উচ্চারণের পার্থক্য তথা পৃথিবীর এই তিনটা ধর্মই ইহুদি ধর্ম খ্রিস্টান ধর্ম এবং ইসলাম আব্রাহামিক রিলিজিয়ান তিনটা ধর্মের মানুষই ইব্রাহিমের অনুসারী হওয়ার দাবিদার মিল্লাত ইব্রাহিমের অনুসারী হওয়ার দাবিদার এবং তিনটা ধর্মই সেমেটিক রিলিজিয়ান সেমেটিক মানে সাম নু হলেহি সালাত সালামের যে তিন সন্তান নৌকায় উঠে ইমান আনয়নের মাধ্যমে বেঁচে গেছিলেন তারা হচ্ছেন সাম ইয়াফেস আর একজন সন্তান করে বন্যায় ডুবে গেছিল তো এই তিন সন্তানের মাধ্যমেই আল্লাহ পৃথিবী আবাদ রেখেছেন নুহের তিন সন্তানের মাধ্যমে সামের পরবর্তী বংশধরদেরকে বলা হয় সেমেটিক তথা এশিয়ান ভারত পাকিস্তান বাংলাদেশ আরব আফগানিস্তান এই এশিয়ার অঞ্চলের মানুষ হচ্ছে সামের সন্তান